আসসালামু আলাইকুম এভরিওয়ান, Dristy's Dairy-র আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। সকাল 9টা বাজে। কালকে রাত থেকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে আপনাদেরকে কি বলবো। দেখেন একদম আমার বাড়ির ছাদ একদম ভেজা, একেবারে ভেজা। দেখেন সকাল পর্যন্ত বৃষ্টি ছিল, এখন একটু বৃষ্টিটা কমছে। তো মোটামুটি আবহাওয়াটাও ভালোই, বৃষ্টির পরে মোটামুটি আবহাওয়াটাও খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভালোই লাগতেছে। আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমাদের বাসাটা যেহেতু একদম ফাঁকা জায়গায়, আমার বাসার পিছনে আর কোনো বাসা নাই, একেবারে দেখেন ফাঁকা জায়গায়। দেখেন সব জায়গাতে পানি জমছে, এ দেখেন সব জায়গাতে পানি জমছে। দেখেন গাছপালাগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, গাছের মধ্যে গাছে কিচ্ছু নাই। ভালোই লাগে এরকম পরিবেশ না গ্রামের, খুবই সুন্দর লাগে। দেখেন এই দেখেন, আর দেখেন আমার বাসার ছাদের অবস্থা, এই দেখেন একদম ভেজা। এই দেখেন আমার বাগান, এই দেখেন আমার বাগানের অবস্থা, সব জায়গাতে পানি জমে একদম একাকার অবস্থা। এই দেখেন ভালোই লাগে এরকম পরিবেশ। বাড়ির পাশে ধান ক্ষেত, একদম প্রাকৃতিক পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সব মিলে খুব সুন্দর। তো এখন সকাল 9টা বাজে। যেহেতু আমার ছোট বাচ্চা, তাই আমি চেষ্টা করি সকাল সকালই রান্না বান্না শেষ করতে। তো চলেন রান্নাটা শুরু করি। এই যে চুলার মধ্যে কড়াই দিয়ে দিছি, কড়াই মোটামুটি হিট হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। এই তরকারিটা একটু মাছটা ভেজে রান্না করলেই ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু সময় নাই, তাই আমি আজকে একটু মাছটা হালকা একটু কষে নেব, কষে নিয়ে রান্না করব। তো তেলটা একটু গরম হোক। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন এখানে পেঁয়াজ, একটু রসুন দিয়ে দিব, দিয়ে একটু ভাজতে শুরু করব। পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভেজে নিব পেঁয়াজটা। যেহেতু আমরা সরিষার তেল খেতে একটু বেশি পছন্দ করি, তাই বরাবরের মতো আজকেও সরিষার তেল দিয়েই রান্না করব। সরিষার তেল আসলে শরীরের জন্য খুবই উপকার।
পেঁয়াজটা হালকা করে ভেজে নিছি। এখন এটাতে একটু লবণ আর হলুদ দিয়ে হালকা একটু ভাজে নিব। এটা আসলে মাছটা একটু কষানোর জন্য করতেছি, ভেজে নিলে সব থেকে ভালো হতো মাছটা, কিন্তু আজকে সময় স্বল্পতার কারণে একটু মাছটা কষিয়ে রান্না করব। এখন মাছ দিয়ে দিব। মাছটা একটু হালকা করে কষে নিব যাতে মাছের কোনো কাঁচা গন্ধ না থাকে। এই যে মাছের মাথাটাও দিয়ে দিছি। গুলাকে একটু হালকা করে কষাচ্ছি, তুলে নিই। দেখেন মাছগুলাকে তুলে নেওয়া হয়ে গেছে। এখন যে কেটে রাখছি যে সবজিগুলো, সেই সবজিগুলো কষে নিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া আর দিব হলুদের গুঁড়ো, দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজ রসুন কেটে রাখছি, এই যে পেঁয়াজ রসুন কেটে রাখছি, পেঁয়াজ রসুন দিয়ে দিব। আর দিব জিরার গুঁড়া। আমি যে কোনো মাছের তরকারিতে শুধু জিরা গুঁড়া দিয়ে রান্না করতেই বেশি পছন্দ করি, অন্য যে কোনো মশলা মাছের তরকারিতে কেন জানি আমার ভালো লাগে না। মশলাগুলো তো সব তরকারির সাথে একদম মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে পটল আর আলু যেহেতু আছে, এ পর্যায়ে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। এই যে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। পটল আর আলু একটু সিদ্ধ হতে থাক, সিদ্ধ হয়ে গেলে তখন একটু কষে নিব। আর একটু পানি দিতে হবে। তো তরকারিটা সিদ্ধ হতে থাক। এই যে ঢাকনা দিয়ে দিলাম। রাইস কুকারে ভাতও দিয়ে দিছি, ভাতটাও হোক, এদিকে তরকারিটাও সিদ্ধ হোক। আর আপনাদেরকে যে বলছিলাম যে আমার বাসার পিছনে আর কোনো বাসাই নাই, পুরো একদম ধান ক্ষেত। এই দেখেন, এই যে আমার বাসা, এই দেখেন পুরা ধান ক্ষেত।
এই একদম অনেক বিশাল, এই মাঠটা বিশাল বড় একটা মাঠ। এজন্য আমার বাসায় মোটামুটি প্রাকৃতিক আবহাওয়াটা খুবই সুন্দর, এত সুন্দর বাতাস। এই দেখেন, এই দেখেন কয়েকদিনের, এই যে দুই দিনের বৃষ্টিতে দেখেন এই যে জমির ধানগুলো সব পড়ে গেছে। এই যে জমির ধানগুলো সব পড়ে গেছে। এই যে ওইদিকের গুলো আবার ভালো আছে, কিন্তু এই যে কাছের গুলো সব পড়ে গেছে। এই যে ধানগুলো কিন্তু এখনো হয়নি, এই দেখুন ধানগুলো সব কাঁচা কাঁচা, সবুজে আছে ধান। এই দেখেন আবার কচু শাকও হয়েছে। রান্না করব, অবশ্যই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ওইদিকে আবার রান্নাও তো উঠাই দিয়ে আসছি, দেখি চলেন রান্নার কি অবস্থা। তো চলেন বাসায় যাই। ভাত তো মোটামুটি হয়ে গেছে, দেখেন আর একটু সময় লাগবে, আর একটু। তো ভাতটা দেখেন তরকারির পানি কিন্তু অনেকটাই কমে আসছে। এখন এটা একটু হালকা করে কষাবো। এখন তরকারিটা একটু কষানোর পর দেখেন তরকারিটা অনেক সফট হয়ে আসছে, দেখেন অনেক সফট হয়ে আসছে। এখন এই পর্যায়ে যে মাছগুলো কষে রাখছিলাম সেই মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো দিয়ে দিলাম, হালকা একটু নেড়ে চেড়ে নিই তরকারিটা। খুবই সাবধানে নাড়তে হবে মাছগুলো যেন ভাঙে না যায়। এখন একটু ঝোলের পানি দিয়ে দিব। যে ঝোলের পানিটা ফুটতে শুরু করছে, এ পর্যায়ে একটু মাছগুলোকে উল্টে পাল্টে দিব, যাতে মাছগুলোর ভিতরে লবণটা ঢোকে। একটু লবণটা টেস্ট করে নিই। একদম পারফেক্ট। তরকারিটা তো রান্না করা অলমোস্ট শেষ। এই সময় একটু আমার বাসায় বানানো স্পেশাল 12 মশলার গুঁড়ো দিয়ে দিব। আচ্ছা, আপনাদেরকে একটা কথা জানাই দিই, আমাদের এলাকায় পাঁচ ফোড়নের মশলাকে কিন্তু 12 মশলা বলে। আপনারা আবার কেউ বিভ্রান্ত হবেন না যে 12 মশলা কি। পাঁচ ফোড়নের মশলাটা আমি বাসায় এনে ভেজে এটাকে গুঁড়া করি, ব্লেন্ডারে গুঁড়া করি। এবং যে কোনো ঝোলের তরকারিতে এই গুঁড়া রান্নার শেষে এই গুঁড়া মশলাটা দিলে যে এত টেস্ট হয়, খুবই সুন্দর লাগে। এবং আমার আম্মুকে আমি সবসময় দেখতাম যে যে কোনো ঝোলের তরকারিতে এই গুঁড়াটা ব্যবহার করতো। তো চলেন, রান্না তো শেষ, এখন খেতে বসি।
খাওয়ার জন্য তরকারি উঠাইনি, মাথাটা উঠাইনি। মাথা আপনার ভাইয়ার কিন্তু খুবই পছন্দের, খুবই পছন্দ মাথা, যে কোনো মাছের মাথা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে খেতে। তো আমাদের খাওয়া দাওয়া তো শেষ, ছেলেকেও ঘুম থেকে উঠাইছি এবং খাওয়াইও নিছি। বাবু, তুমি ভাত খাইছো?
হ্যাঁ। হ্যাঁ, আমি বৃষ্টি ভাত খাইছি।
কি দিয়ে ভাত খাইছো? ফিশ দিয়ে ভাত খাইছো? তোমার ফিশ কেমন লাগছে?
মজা লাগছে।
মজা লাগছে বাবু?
হ্যাঁ।
এটা তোমার হাতে কি?
খবরটা।
ওয়াও, মানকি। বাবু দেখি দেখি মানকিটা, তোমার মানকিটা দেখি।
এই দেখো।
ওয়াও, সুন্দর। তোমার হাত, তোমার মানকিটা কি কালার আব্বা?
Yellow colour.
Yellow colour, good boy. বাবু তাকাও।
হ্যাঁ।
আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর আমাদের এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাবু বলে দাও,
এটা সাথে কইতা।
বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।